তো বর্তমানে এসএসসি 26,000 চাকরি বাতিল হয়েছে ইতিমধ্যে। তো বর্তমানে এখন রিভিউ পিটিশন দাখিল করছেন রাজ্য সরকার। তো রিভিউতে কি চাকরি থাকবে? আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী বলেন এই বিষয়ে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এই যে রিভিউ পিটিশন, তো এর আগে কিন্তু এমএ ফাইল করা হয়েছিল, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল। সেখানে কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং 31শে মে কিন্তু নোটিফিকেশন জারি করার একটা সময় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে। কিন্তু এখন বর্তমানে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু কোনো রকম নিয়োগ প্রসেস কিন্তু কমপ্লিট করা অসম্ভব বর্তমানে। সেটা কিন্তু এসএসসির তরফ থেকে একটা আভাস পাওয়া যাচ্ছে, একটা গুরুত্বপূর্ণ একটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু কোনো রকম নিয়োগ প্রসেস কমপ্লিট করা অসম্ভব বর্তমানে, ঠিক আছে। এবং 31শে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করা এটাও কিন্তু অসম্ভব, সেটা কিন্তু এসএসসির তরফ থেকে একটা আভাস পাওয়া যাচ্ছে, একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। আশা করি আপনারা অনেকেই জানেন এই আপডেটটি। তো এখন বর্তমানে টালবাহানা রাজ্য সরকার করছে, আশা করি আমরা এখন বুঝতে পেরেছি ক্লিয়ার। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে ইচ্ছা করলে কিন্তু রিকোয়ার নোটিফিকেশন এবং 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ প্রসেস কমপ্লিট করতে পারে রাজ্য সরকার, কিন্তু ইচ্ছাকৃতভাবে নিজের নিজের জেদ খাটাচ্ছে রাজ্য সরকার। এবং যেটা রিভিউ পিটিশন দাখিল করা হচ্ছে যে কিছু অযোগ্য প্রার্থীর জন্য যোগ্য প্রার্থীরা কেন বঞ্চিত হবেন, সেটাই কিন্তু রাজ্য সরকারের বক্তব্য। যোগ্য অযোগ্য বাছাই কেন করতে পারেনি, এটাই কিন্তু একটা মেন পয়েন্ট, ঠিক আছে। তো যোগ্য অযোগ্য বাছাই করবে কে, কোর্ট না রাজ্য সরকার না এসএসসি না মধ্যশিক্ষা পর্ষদ, এটা কিন্তু আমরা সকলেই বুঝতে পেরেছি ব্যাপারটা। কিন্তু রাজ্য সরকার কিন্তু কোনো কিছু ক্লিয়ার বুঝতে পারছে না ব্যাপারটা। সম্পূর্ণ নথি যদি রাজ্য সরকার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ দিয়ে দেয় তাহলেই তো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়ে যায়। তবে রিভিউ পিটিশনে নাকি একটা তালিকা প্রকাশ করা হয়েছে, দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট রিভিউ পিটিশনে পাওয়া যায়। তবে হয়তো আজকালের মধ্যে কিন্তু এই রিভিউ পিটিশনে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে, হয়তো আজকেই পাওয়া যাবে, দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। তো এই বিষয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্যার কী বললেন সমস্ত তথ্য আপনার এই ভিডিওতে পারেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো অবশ্যই বন্ধুরা আপনারাও কমেন্ট বক্সে জানাবেন এই যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, রিভিউ পিটিশনে কি চাকরি বহাল থাকবে সবারই, কোর্ট কী ডিসিশন দিতে পারে, অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। যদিও এটা সুপ্রিম কোর্টের ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে তবুও আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার মতে বাতিল করা হয়েছে, অবশ্যই প্যানেল বাতিল করাই উচিত। কারণ ব্যাপারটা হচ্ছে এই যে নিয়োগটা করা হয়েছে 2016 সালে, তো এটা কিন্তু শুরু থেকেই দুর্নীতি, তো প্রচুর জোর ঘোলা প্যানেলে, অবশ্যই কিন্তু এই প্যানেল বাতিল করা উচিত, ঠিক আছে। যদিও বাতিল অলরেডি হয়ে গেছে, কিন্তু রিভিউ পিটিশনে কী আপডেট পাওয়া যায় সেটা কিন্তু এখন দেখার বিষয়। অবশ্যই বন্ধুরা আপনারাও কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।